হ্যালো গাইস, এখন আমি যাচ্ছি। এখন দেখো ভোর, দেখো বাইরেটা দেখা। এখন হচ্ছে ভোর কটা বাজে? 5টা বাজে। এখন আমি যাচ্ছি লাখ টাকায় কি জানি লক্ষ্মী লাভে, সেটা হলো টালিগঞ্জ, টালিগঞ্জ টেকনিশিয়ান স্টুডিওতে যাচ্ছি। তো দেখা যাক কি হয়। তো তোমরা
তো গাইস, তোমরা তো বুঝতেই পারছো আমি কোথায় যাচ্ছি। আর আমি যাচ্ছি হলো সান বাংলার একটা গেম শো লাখ টাকায় লক্ষ্মী লাভে। তো সেখানে আমার কল লিস্ট ছিল। তো আজকে ছিল আমাদের কল টাইম, মানে এই দিন, মানে 16 তারিখে আমরা গেছিলাম। এই ব্লগটা আস্তে আস্তে একটু লেট হবে। তো সেখানে দেখো আমাদের গাড়ি বুকিং ছিল। তো আমরা গাড়ি বুকিং আগে থেকেই করে নিয়েছিলাম, কারণ আমরা যদি ট্রেনে যাই তাহলে 7টার মধ্যে পৌঁছাতে পারবো না। আমাদের কল টাইম ছিল 7টা, ডট 7টার সময় আমার ওখানে পৌঁছাতে হবে। আর ওখানে অনেক তাড়াতাড়ি সব কিছু শুরু হয়ে যায়। তো এখানে দেখো সকাল সকাল মানে ভোরবেলার যে ওয়েদারটা না, আর কি ঠান্ডা লাগছিল সকালবেলাটায়। আর কিন্তু মানে এই ওয়েদারটা দেখতেও ভালো লাগছিল। তো আমরা ঘুমাতে ঘুমাতে চলে গেলাম। তো দেখো ভোরের যে আমেজটা না, সেটা খুব ভালো লাগছিল। আর দেখো অলমোস্ট আমরা চলে এসেছি, প্রায় আড়াই থেকে 3, 3.5 ঘন্টা লেগেছে আমাদের বাড়ি থেকে টেকনিশিয়ান স্টুডিও, মানে টালিগঞ্জ টেকনিশিয়ান স্টুডিওতে যেতে। এখানে দেখো আমি দেখছি, দেখো ভোর থেকে সকালও হয়ে গেল। মানে আমরা ঠিক ডট গিয়ে পৌঁছেছিলাম ধরো 6টা, 6:45টার দিকে আমরা পৌঁছে গেছিলাম। তো দেখো আমরা এখন পৌঁছে।
হ্যালো গাইস, দেখো আমি চলে এসেছি সান বাংলার আজকে একটা শ্যুট আছে, টেকনিশিয়ান স্টুডিওতে চলে এসেছি, লাখ টাকায় লক্ষ্মী লাভ। তো এখন পুরো এখন গিয়ে পৌঁছে গেছি, এখন ভিতরে যাইনি কিন্তু যাব, তো সবটাই শেয়ার করব, চলো দেখতে থাকো।
আর চলো তোমাদের টেকনিশিয়ান স্টুডিওটা ভালো করে ঘোরাবো না সেটা তো হবে না। এখানে দেখো পুরো ভীষণ সুন্দর স্টুডিওটা, খুবই সুন্দর। আর এক এক জায়গায় এক একটা মানে সিরিয়ালের শ্যুট চলছে। ওখানে ক্যামেরা অ্যালাউড নেই, না হলে আমি ক্যামেরা নিয়ে গিয়েই তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু ওখানে ক্যামেরা অ্যালাউড নেই, কারণ ওখানে এক একটা সিরিয়ালের এক একটা শ্যুট চলছিল। আর এখানে আমাদের সকাল সকাল ব্রেকফাস্ট দিচ্ছিল, একটা স্যান্ডউইচ, কলা, তারপরে 2 ঘন্টা পর পর আমাদের চাও সার্ভ করে গেছে ওনারা, খুব ভালো ব্যবহার। যাই হোক, আর এখানে দেখো এখনও আমার মেকআপ, কস্টিউম এখনও সেট করা হয়নি। তো আমরা এখানে বসে আছি, এখানে বাবাও বসে আছে। আর এখানে দেখো আমার সব কিছু সেট হয়ে গেছে, মেকআপ, কস্টিউম সব কিছু। কিন্তু ওখানটায় শোটা শেষ হয়ে যাওয়ার পরেই আমি ভিডিওটা করতে পেরেছি। শো চলাকালীন আমি কোনো রকম কোনো ভিডিও ফুটেজ নিতে পারিনি, সো সরি। আর ওখানে ক্যামেরা অ্যালাউড নেই। এখানে দেখো, কিন্তু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি এখন নিজেও জানি না যে এটা টেলিকাস্ট কবে হবে। তো যবেই হোক না কেন আমি তোমাদের সবাইকে জানিয়ে দেবো যে আজকে আমার প্রোগ্রামটা টেলিকাস্ট হবে, তোমরা সবাই দেখো। কিন্তু এখানে দেখো এরা, আমি জিততে পারিনি ঠিকই, কিন্তু কে জিতেছে সেটা দেখার জন্য একদম সবাই রেডি থাকো, আমি ডেটটা বলে দেবো। আর এখানে জিততে পারিনি তো কি হয়েছে, আশাটাই আমার কাছে অনেক বড়। গেছি, খেলেছি, মজা করেছি, আনন্দ করেছি, এটাই অনেকটা বড়। তার এখানে স্টুডিওটা এত সুন্দর, খুব দেখে ঘোরাও হলো জাস্ট, আর কি বলবো। তো কতটা অ্যামাউন্ট জিতেছি সবটাই তোমরা জানতে পারবে শোটা দেখলে। তো শোটা যবে হবে তবে তো দেখবেই।
এই টোটো মাথা ওখানটায় নেমে গেলে যদি বাস পাই তো যদি এর 40 A B A যাই চলে যাবো।
দেখো।
Tata, bye bye. Show খতম, পয়সা হজম।
Thank you, salute boss.
Show শেষ।
টাকা দিবে?
মজা পেয়েছো? হ্যাঁ, কত আপনি মজা পেয়েছেন শোতে এসে?
টাকাটা দিল? হ্যাঁ, খুব সুন্দর। I am happy.
টাকা তো জিততে পারলাম না।
কোনো প্রবলেম নেই, কোনো দিক্কত নেই, শুধু এনজয়।
এই মোটামুটি 10-12 দিন পরে ঢুকবে তোর এটা।
ও দাদা, ও দা, তোমাদের কি একটু সময় হবে
আরে কত ঢুকেছে সেটা তো বলো, ঢুকবে ঢুকবে বলে।
হ্যাঁ
ভিক্টোরিয়ায় যাওয়ার? দিদিরা এসেছিল, তাহলে একটু ভিক্টোরিয়া থেকে ঘুরিয়ে আনতে। হ্যাঁ
হ্যাঁ, পার্কিং পাওয়া যাবে না, বেলা হয়ে গেছে।
ভিক্টোরিয়া মেমোরিয়াল নেক্সট দিন যাব, ওকে?
সত্যি কথা, ভিক্টোরিয়া আমি এলে অন্তত
আমার ছেলে আসেনি, আমি যাব না। আমার ছেলে নিয়ে এখন টেনশন আছে।
না না, অমৃতটা নিয়ে ঘুরতে আসবো যখন, অমৃতটা নিয়ে।
তো আজকের মতো শোটা আমাদের এখানেই শেষ হয়ে গেছে।
একটু চিড়িয়া।
আর এখানে দেখো আমি এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ একটা তো টেনশন ছিল, যেটা হলো আমি আমার ছেলেকে আনিনি। এটা হচ্ছে সবচেয়ে বড় টেনশন, সে বাড়িতে একা একা মার কাছে কি করছে, এটাই আমার মাথায় 24 ঘন্টা ঘুরছে, আমার ছেলে কি করছে। তো চলো আমরা বাড়ি যাই। আর এখানে দেখো মানে মানে এত মানে দারুণ লাগছিল, সাইট সিনগুলো খুব সুন্দর লাগছিল, কারণ বেশ অনেকদিন পর আমার এই কলকাতায় আসা, আর টালিগঞ্জে স্পেশালি আমি কোনোদিনই যাইনি। আর এখানে আমার প্রচণ্ড মানে শরীরটা কেমন খারাপ লাগছিল, যেহেতু ওখান থেকেও লাঞ্চ দিয়েছিল, কিন্তু ওখান থেকে লাঞ্চ খেয়ে আসতে গেলে আমাদের লেট হয়ে যাবে বলে আমরা একটা ধাবায় লাঞ্চ করি। তো সেখানে একটা ধাবায় লাঞ্চ করে আবার গাড়ি ব্যাক করে এখন যাচ্ছি বাড়িতে। তো দেখো এখানে যে মানে আমার শরীরটা এতটা খারাপ লাগছিল, তো মাথায় এত ক্লিপ দিয়েছে ওগুলো বেশি প্রবলেম হচ্ছিল। তো ওগুলো খুলে ঠুলে নিয়ে তারপর আমি এখন রিল্যাক্স ভাবে এখন যাব বাড়িতে।
তো এখানে দেখো, এখানে কলকাতার যে এই যে লোকেশনটা খুব ভালো লাগছিল দেখতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিও। তো টাটা।